হ্যাঁ, এ ফটকা,
মেম্বার সাহেব, ফটকা না ফটিক ফটিক,
ওই একই কথা। এখন এবছর কোরবানির লইগিয়া সবচাইতে মোটা তাজা গরু যেটা, সেইটা আমার লইগিয়া কিনবি। গত বছর তেরা সান্ডুয়া গরু কিনে সেইবার আমার সামনে কি কয় হলাসিং করে না ঠাস ঠাস করে লাফাইছে। আমি কিন্তু ওই লাফানি আর দেখতে পারবো না। আমার লইগিয়া একটা মোটা তাজা গরু কিনবা।
আমি তো সেটাই করছি। কি লাফানটা যে লাফাইছে রে মেম্বার সাহেব, আর কি কব, এটা মানুষই দেখতেই পারে। আমি উত্তর অঞ্চলে কিন্তু আপনার নামে অনেক সুনাম করেছি, আর যদি একটা মোটা তাজা করে যদি আমরা না কিনতে পারি তাহলে পরে কি সেই সুনামটা থাকলো? এবছর চিন্তা করেছি বাংলাদেশের ভিতরে যত ভাইরাল গরু আছে সেখান থেকে বাছাই করে একটা কিনে ফেলবো। ঠিক কয়েছি না?
তবে সুনাম করো আর দুর্নাম করো সেটা আমার জানার দরকার নাই, কারণ তুমি আমার নিজের লোক, অবশ্যই আমার সুনাম তুমি করবা। কথা হয়েছে কি, গরু আমার মোটা তাজা লাগবে, আর ওই ভাইরাল টাইরাল এগুলো আমি বুঝি না। আমি বুঝি সোজা কথা, ওই যে ওই খবরের যে শিরোনামে দেখে না বাংলাদেশের সবচাইতে বড় গরু, আমার লাগে ওই বড় গরু কিনবি। আমি তেরা সৈন্যর ওই মোস্তাওয়ানি কিন্তু সহে দেখতে পারবো না।
না, তালিপারে সেটাই বহাল থাকলো। জিরাম করি হোক সংবাদ শিরোনামে আমাকে নাম উঠতে হবে। আরজ আলী মাতব্বর মেম্বার অনেক বড় ভাইরাল গরু কিনেছে, এটা যেন শিরোনামে উঠে যায় সেরকম একটা ব্যবস্থা করে ছাড়িতে পারি। তাহলে পরে চলেন, হাঁটেন হাঁটেন হাঁটেন।
ঠিক, হুম হুম, আট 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 আট।
এই খরজামাল,
কাকু আমার নাম দি জামাল।
ওই হইছে খবর টবর হনি কি?
কি
বাইক মেম্বার বলে আমার চাইয়ে বড় গরু কিনবে না বেটা, এই যে তো ওইতে যাওয়া যাইবে না। বিশ লাখ লাগুক তিরিশ লাগুক, আমার গরু হইতো সেরা গরু। আমার উপরে যেন কেউ বড় গরু কিনতে না পারে, যদি কেনে হলে আমার মান সম্মান দুলার সাথে মিলিয়ে যাইবে, এইটা তুমি খেয়াল রাখবা।
কাকু আপনার এ বিষয়ে কোনো টেনশন করা লাগবে না, আপনার দায়িত্বটা আমার মাথায় দিতে পারেন। আমার এক পরিচিত দালাল আছে বুঝলেন, দুঃসম্পর্কের আত্মীয়, ও লোক খুব ভালো। ওরে যদি আমি ফোন করি আনি, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ যে গরুটা সেই গরুটা দেবে আপনারে, ও গরু আর কেউ দেবে না। কথা বুঝছেন? ওই গরুটা যদি ওই মেম্বারে দেয়, ও ছয় মাস থাকবে ফেরি কামড়াইয়া, কুরবানি দিয়ে কতক্ষণে উচিত তোর থাকবে না, বুঝলেন? আপনার এ বিষয়ে কোনো টেনশন করা লাগবে না, আমি ওরে ফোন করবো মানে ও আইবে এনে।
আচ্ছা তাহলে তোমার উপরে দায়িত্বটা রইলে, আমার মান সম্মান জানতে হয়।
হয় আনেন কাকু আনেন।
ভাই, আমি প্রত্যেক বছর কোরবানি দিই, কিন্তু বুড়ো মাথায় যাই দিই কি আমার গরু ছোট। কে আমার গরুটা ছোট হইবে কি কারণে?
ছোট হওয়ার তো কিছু কারণ আছে ভাই। আমার এলাকায় একটা মাইন্দের আছে, নাম হয়েছে শানু, সবাই বলে তেরা শানু। এই হালার বহালায় হরে কি কুমির দিয়ে যে জোগাড় হরে ভাই, আমার গরু চাইতে বড় গরু। আর আমার লগে যে একটা মাইন্দের থাকে না, এই মাইন্দারে খুঁজতে পারে না। আমার অস্তিত্ব ভাই নাই এলাকায়। আমার এখন সবাই কয় কি জানেন, কারণ মেম্বারে এখন আর তেল নাই, মেম্বারে এখন গেছে শেষ হইয়া। ও ভাই, আমার কি টাকা পয়সা কম আছে? আমার টাকা কি কম আছে? হ্যাঁ, আমি আর দায় থেকে ভাই আপনাদের আইছি, আমার বাণিজ্যটা আপনি রক্ষা করেন। আমারে যেভাবে হোক ওই হালার চাইতে একটা বড় গরু আমারে দেবেন, কারণ কোনো কায়দায় যেন ওই হালায় আমার চাইতে বড় গরু কিনতে না পারে। আমি দেখাই দেবো যে আমি মেম্বার এখনো কিন্তু মরিও মরি নাই।
শোনেন তাহলে শোনেন, আপনি ঠিক জায়গা মতো আসছেন, একেবারে ঠিক জায়গা মতো। আমি এখানে অনলাইন প্ল্যাটফর্মে আমি গরু বিক্রি করি, সুনামের সহিত ব্যবসা করি আজকে বাইশ বছর। আমার এই ব্যবসায় যদি কেউ একটা ভুল ধরতে পারে, আমি কল্লা কাটতে হালাই দিয়ে আমি যাবো গিয়া। আমি আমি ভালো এমন জাতের একটা গরু দেবো, আমি দেখিয়া আমি মনে করেন ফিডই যাইবেন। এ জীবনে প্রত্যেক বছর কোরবানি দেবেন, কোরবানি দেবেন এক বছর, এক বছর একটা কোরবানি দিয়ে মনে করেন তাক লাগাই দেবেন, জীবনে আর কোনো কোরবানি দেওয়া লাগবে না। ওই এর নাম বেশি আমি মরার আগ পর্যন্ত খাইবেন খালি। একটা মিনিট। হ্যাঁ ভাইজান কেমন আছেন?
এই তো আছি ভালো। শোনেন ভাই, আমার বড় একটা গরু লাগবে, গেল বছর যেটা দিয়েছেন তার থেকেও সেরা একটা গরু লাগবে। আপনি তাড়াতাড়ি আই করেন।
আরে আপনি টেনশন করবেন না, আমি থাকেন, আমি আইতেছি, আমি আইতেছি, ঠিক আছে। দেখছেন আমি এখন মনে করেন আসি কিতে আছি কিতে নাই। এবার গো কোরবানিতে আমার মনে হয় যে পাঁচশো গরু আমার সেল হইবে। আমি বোঝেন কিছু আমার ব্যবসার অবস্থাটা কোনানে যাই দাঁড়াইছে। এই একটু আগে একটা এই যে অর্ডারটা হয়েছে, এই অর্ডারটা এই দক্ষিণ কোরিয়ার গরু দেওয়া লাগবে আমার। হ্যাঁ রে বোঝেন কিছু। শোনেন এখন আমি ওই আপনি বাড়ি দিয়ে ঘুমান ওই যে ইতে গাবতলি রাত দিয়ে ডিপজলের কথা হয়েছে, এখান দিয়ে গরু এনে এদিকে দেওয়া লাগবে। আমার লাগে আমার টাইম দেওয়ার আর সুযোগ নাই, আমি এখন উড়ি আমার এখানে যাইতে হইবে বুঝলেন। তাহলে ভালো থাকেন, তাই আমি কাইলে আইতেছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই আমি তো ভালো আছি, কারণ ভালো থাকবো না কন। এইবার যে কোরবানির যে বাজেট করছে আপনার ভাই, হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত গেছে। হ্যাঁ আবার দশ বিশ লাখ টাকা লাগলে হ্যাঁ হ্যাঁ আপনার বাড়িতে আছে বুঝলেন। হ্যাঁ আপনারা কত দূর আগাইলেন কোরবানির কম দি? পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ দিয়া আজকাল কোরবানি হয়? আমি তো একটা ছাগলই পাই না পঞ্চাশ হাজার টাকা, আপনি কোরবানি। যাই হোক আমার কথাটা শোনেন। হয় আমরা ওই যে গরুরও আপনার ভাই দেখছে বুঝলেন। আরে মূলত বিষয় হয়েছে কি, টাকাটা পাইছে হইলে যাই আপনার ভাই এখানে কয়েকটা টাকা তুললে বুঝলেন। হ্যাঁ হেইয়ের যে ইন্টারেস্টটা আইছে সেই দিতে ধরেন এই পঞ্চাশ লাখ টাকা উঠে গেছে।
হয় এখন বোঝেন ভাবি, বিষয়টা হইছে আমরা যে কোরবানির গরুটা যে দেখছি থাইল্যান্ড থেকে আমরা অর্ডার করছি, বুঝলেন? হ্যাঁ থাইল্যান্ডের গরু। হ্যাঁ বাবা, একটা মজার বিষয় কি জানেন, হে গরুটা লইয়া যাইয়া বিমানে আইবে। And আমি চিন্তা ভাবনা করছি যে ফির যে কোরবানি যে দিমু গরুটা নিয়ে, বুঝলেন, এইটা আমি কোরবানির সময় লাইভ করবো, হয় গরুটা নিয়ে আমি লাইভ করবো, বুঝলেন? আর হয়েছে যে ইয়া টিকটক করবো, হ্যাঁ ওই যে মানে লাইভ ভিডিও করে এই করবো। আপনারা আমি ট্যাগ করে দেবো, বুঝছেন? আপনি আবার শেয়ার দিয়ে দিন আপনার আইডিতে। হ্যাঁ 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 চিন্তা করেন না ভাই।
আপনাকে আগেও বলছি এখন বলি ভাই, আমার গরু লাগবে কুরবানিতে সেরা গরু। কুরবানিতে আমার গরু ছোট হইতে পারবে না, আমি কোনো সময় ছোট করতে কুরবানি দিই না। আমার গরু লাগবে বড়, টাকার অঙ্ক আমি হিসাব করি না, আমার লাগবে গরু, ভালো গরু দিতে হবে আমারে।
আরে আপনি টেনশনই করবেন না, আপনি এত টেনশন করেন কা? আপনি কার দ্বারে আইছেন, কোন লোকের দ্বারে আইছেন, আমি যে কোন মাপের ব্যবসায়ী সেটা তো আপনি চেনেন না, চেনে আপনার এই লোক। এই লোক আমারে ভালো হরিয়ে চেনে। আমি তো আসলে মূলত এই দেশে তেমন একটা ব্যবসা করি না, আমি ইউরোপ, আমেরিকা, এই যে থাইল্যান্ড, জাপান, ইরান, এমন সব জায়গায় আমি ব্যবসা করি। কুয়াকাটা অবশ্য আমার একটা ব্যবসা আনলে ব্যবসাটা আমি মার খেয়ে উঠে গেছি। ও ব্যবসা এখন বর্তমানে মনিয়ারাতে ছাড়িয়ে দিয়ে আই পড়ছি। ও বর্তমানে মনে করেন জমাইয়ে ব্যবসা চালাইতে আছে, ইচ্ছে মতো চালাইতে আছে। যাই হোক, আলিপুর, মহিপুর বিভিন্ন জায়গায়, আজিপুর সব জায়গায় আমি মনে করেন এই ব্যবসায় আছি। এখন সব ব্যবসায় আমি ছাড়িয়ে দিয়ে এখন বর্তমানে আমি জাপানি ব্যবসা লইছি। এখন আমার যে গরুগুলো, এই গরুগুলো যদি আমি কোনো কায়দায় দেখেন, আহারে টাকাইতে এ গরু দেখলে আমি তিন দিন পেরিয়ে আমরা উপরেই থাকবেন। আমার লাগে কি কি এইরকম হুদে জায়গায় কথা কমু কি? আমের আমি দেখামু সব, আমি অনলাইন প্ল্যাটফর্মের লোক, আমি আমার অনলাইনে দেখামু সব, মোবাইলে দেখামু, আমি মোবাইলে ছবি দেখামু। আমি দেখেন এই যে দেখতে আছেন, এই যে এইটা কোমঠা হইতে শুরু করি, কোমঠা এই এই যে দেখতে আছেন, এই যে গোসা মোড়াটা এই যে পিছে, এইটার তলে যদি কেউ পড়ে একেবারে কোকা শহর দেখতে আই পারবে। এইটার নাম, এইটার দাম হয়েছে মাত্র সাড়ে তিন লক্ষ টাকা। এইটার নাম হয়েছে ময়ূরী। এটার মার্কেট নাই বর্তমানে, বুঝছেন? এই কারণে এটার দাম কম। হেই এর পরে এই যে আরেকটা দেখতে আছেন, এইটার এইটার নাম হয়েছে মুনমুন। এটার তেমন মার্কেট নাই, ওই একই দাম, বুঝছেন? এক দামের গুলো আগে দেখাই, হেই এর পরে এই দুইটা দেখাইলাম কম দামের, এর পর বড়টা দেখাই। এই এর পর ইস রে, যেটা লাস্টে দাম এইটার সামনে আই পড়ছে পরিমণি। এইটার দাম হলো চোদ্দ লাখ টাকা।
কাকু আমাকে এই পরিমণিরই লাগবে, হাতে টাকা দেওয়া লাগুক হয়, পরিমণির পছন্দ হয়েছে।
লাগুক, এইটাই আনবো।
হ্যাঁ এইটিরই।
যদি আপনারা নিতে চান তাহলে আমি এটা একটু ডিসকাউন্ট দিব, কারণ এখন আমার ব্যবসার উপরে আমি আমি কিছু ডিসকাউন্ট দিই। যদি আপনি নিতেই চান, এককাল ধরিয়ে ভরেই পড়েন, তাহলে আমি এটা মনে করেন ডিসকাউন্ট দিয়ে এটা দশ লাখ ফিক্সড।
হুম, এককালে তুল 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 করে গোস্তটা আমি সাবান দিলে আমার দাঁত মোমের মতো একাল গলিয়ে যাই।
হ্যাঁ দাঁত মনে হচ্ছে গল্প আর গোস্ত কাম কি দিয়া? ওকে আমার দাঁত, ও দাঁত তো আগেই নাই। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাই হোক, কথা বহুত হয়েছে, এখন ওই আমার সময় হয়ে গেছে, আমি উঠবো। আর ওই কালকে আমি এই গরুর যত কাগজপাতি আছে আর যত লাইসেন্স মাইসেন্স আর গরুর ওই স্টাম্প সাইজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি, এই সব ডকুমেন্টস লইয়া বায়োডাটা লইয়া আমি আমার দ্বারা আই পড়বো। মানে আমি খালি একটা টিপসই মারিয়ে দেবেন, সব গরু আমার রাতালে আই পড়বে, ঠিক আছে?
তাহলে আমি হেলে উড়ি তাইলে।
আচ্ছা ঠিক আছে, খেয়াল রাখো।
ঠিক আছে ঠিক আছে।
খেলাটা এইবার জমাই দিব, মানে খেলাটা কয় কারে দেখাই দিব খেলাটা।
কাকু ওরা যদি গরু আমাকে দেয় বুঝলেন, অগো ডাইরেক্ট রক্ত কেটে দেবে তো, ওরা দিকই করতে পারবে না যে কি আনলাম আমরা।
হ্যাঁ আর এবার সময় কথা কইবে, খেলাটা এবার জমাই দিব, মানে বুঝবে যে খেলাটা কয় কারে।
কাকু গরু কলই পরিমণি নাম কইছি না, ওইটাই লাগবে, হাতে টাহা যা লাগুক।
এই যে জানোয়ার তুই চার চিনতে পারো,
হয় ওটা আমার পছন্দ হয়ে গেছে।
আমার পছন্দ হয়েছে।
এবছর কোরবানির গরু কি হরছো?
কি কোরবানি গরু কি হচ্ছ?
কেতায় কোরবানি হনি যে কোরবানি দাও তুমি, প্রত্যেকটা বছর কোরবানি আইলে তুমি এইরকমই হরো, সেই গরুটা তুমি দেখাবা না আমারে?
তা আমি কি কোরবানি দিই না? আমি কি গরু যাব দিই না?
তো এরপর আর কিনবা কবে? হ্যাঁ, এবছর তোমার আমি একটা কথা কইয়ে দিই, প্রত্যেকটা বছর আমি মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, এবছর যেন সবার চেয়ে ভালো গরু হয়।
অবশ্যই ভালো গরু হইবে, আমি ভালো গরু কিনবো।
ভালো গরু কিনবো, হেই তুমি সুদও খাও ঘুষও খাও, তোমার তো কম কামাও নাই তুমি এই যাবৎ টাকা।
তা আমি এই সুদ ঘুষ এত কিছু কামাই করি, আমি কার লাগে ঘুরি? তোমাকে লাগে ঘুরি না? তোমার যদি তুমি যদি কও যে আমি পঞ্চাশ লাখ টাকা দরকার হলে আরও দশ লাখ টাকা আমি বাড়াই গরু কিনবো, তাতে কোনো সমস্যা নাই আমার।
হেই সবার চেয়ে যেন ফের ভালো গরুটাই আমার কিন্তু চাই। এই একটা কথা কই দিলাম কিন্তু বারে বারে।
হুম। আচ্ছা তোমার কি কোনো পছন্দ অপছন্দ, মানে ওজন কেমন তেমন আছে?
কেউ ওই যে জায়েদ খান,
কি জায়েদ খান? জায়েদ খান কেডা?
এনেকা চেনি না যে কি জায়েদ খান, কেউ অনলাইনে জায়েদ খানের গরু বেশ তুমি দেখো নাই?
ওরে জায়েদ খান তো নায়ক, তা নায়ক গরু হইলে কেমনে?
আমি নায়কের কথা কই নাই, গরুর নামই জায়েদ খান, হেই গরু লাগবে আমার। আমি মানুষের লগে কইছি আমার স্বামী পঞ্চাশ লাখ টাকা দিয়ে গরু কিনছে, হেইয়ে বুঝতে মিললে হেই পর গরু কিনো।
এত কিছু কি আমি জানি? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যখন কইছো আমি অবশ্যই জায়েদ খানের কিনবো। এই ওই একটু গামাই গেছে, গাম টাম না ঠিক আছে লাগবে না, আমি যাই বাজারে যাই। ও বেটা, তোরে কতদিন ধরে কইলাম যে নিচতলার রুম কয়টা ভাড়া দিয়ে দিবি, হ্যাঁ এখন শুনি কি তুই বলে হে টাহা আগেই এনে খাইছো এক মাসিয়া, ঘটনাটা কি?
আপনি ভুল শুনেছেন,
আমি বলুনছি এ হালার ফালা, আমি বলুনছি? হ্যাঁ আমি যদি ভুল করে থাকি তাই এই বয়সে আমি মেম্বার দুই ফিরই কেমনে? হ্যাঁ আমি সব সামলাইতে পারি, খালি আমি ঘরটা সামলাইতে পারি না। এখন আমার কি দিয়েছে, বড় একখান চাপ দিয়ে দিয়েছে, বড় গরু যদি কুরবানি না দাও তাহলে তোমার লাগ থাকবো না, বাহির রেখে যাবো। আ এগুলো কোন দিকলে কথা? তুই ফুলাইছো, এ তুই ফুলাইছো হালার পালা,
আমি কিচ্ছু কইনি।
মেজাজটা খারাপ করে আবার।
আর সামনে হালার ফালার বড় খবর বুঝাইছে আমার লগে।
ওইটাই তো মূল কথা, আমি তো তাই করছি।
হ্যাঁ থাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, হ্যাঁ বলতে বলতে আরে আনা, কি অবস্থা, কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ। ওই আপনার এই গরুর লিস্ট আইছে, এই যে কাগজপাতি এগুলো সব লই আইছি।
হ্যাঁ
এই নেন, এই লিস্টই এই যা পড়িয়ে দেখেন।
আচ্ছা, ঠিক শুনে যায় এগুলো কি গরু বেচা কিনে হয়ে গেছে?
আরে আপনি এত বেচা কিনের হিসাব করতে যান কা, আপনার লাগে আমি সেই হিসাব করি, আপনি কোনটা পছন্দ হয় দেখুন।
ভাই এই জায়েদ খান এটা এটা কেমন কি দাম দোস্ত, কেমন বড় হইবে নাকি?
আরে আপনি আবার এই বলত নেবেন, এটার যে ইতিহাস আছে আপনি এই ইতিহাস জানেন? এটার এক বিশাল ইতিহাস আছে। এই ইতিহাস শুনলে আপনার আমি ঠিকঠাক থাকবেন না।
কন দি কন।
শোনেন তাহলে, এই যে গরু, এই গরুর যে মালিক, এই মালিকের বাড়ি হইলে শুধু নেত্রকোনা। সেই নেত্রকোনা থেকে আমি কিনে আনছি। এইটার যে মালিক এ আনলে আমাকে যে হিরো জাহেদ খান, আর অন্ধভক্ত। এই লোক কি করছে জানেন? এমন ভক্তরও ভক্ত, হ্যার বাড়ি ঘর বউ মাইয়া পোলা যেমে যে আছে সব নাম হে জাহেদ খান রাহে। শেষ পর্যন্ত হেয়ার একটা বাছুর হইছে, দামরা বাছুর, এইটাই ছোট থাকতে হইছে পরে এইটার নাম হে জাহেদ খান। কি একটা অবস্থা! এই গরু বড় হইতে হইতে যেকালে দামরা আতা দামরা হইছে, সেই সময় হে মরিয়ে গেছে। মরিয়ে গেছে পর তো হ্যার বউ আমার দ্বারে গরুটা বেচে লাইছে। এখন আমি আনার পর দেখি কি আনতে যাম ওই পোতে বইয়া এক সেট ডিগবে দেয়, এক সেট ডিগবে দেয়। এখন আমার কথা হইল গিয়া এই হালাই ডিগবে হেকছে কমি দিয়া
ভাই আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় জায়েদ খান এই যে গরুটা ও মনে হয় টিভি দেয়।
হইতে পারে, ওই বেরি টিভিও দেখতে পারে, নাইলে এই ও পাইছে কমি দিয়া।
আরও একটা কথা আছে, ওই যে শাহরিয়ার নাজিম জয় আছে না, ওর টক শো দেখছে, নাইলে এই ধরনের জিনিস ও হেঁকতে পারে না।
হুম
আরে ধরো মেম্বার সাহেব, এই গরুর ইতিহাস বেশি সুবিধার না আমার মন করছে, আপনি পরিমণি কিনেন।
এই মানে ও ও সবসময় আমার যত ক্ষতি হয় সেই ক্ষতিটা চায়। আরে ভাই আপনার আমি কি কম কি, আমার বউ হইলে জায়েদ খানের বড় ভক্ত, এখন যদি হনে যে এই জায়েদ খান আর এক জায়গায় বেচা কিনে হয়ে গেছে, আমারে থইবে, আমারে দেবে নর বলি, আরে হালার ফালায় চায় যেন আমারে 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 মারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি দূরে যাও দি, তুমি একটা কাউরের জম, শয়তান ফয়তান মানুষজন।
দাম দশ কন দিস
না দাম কম কি, আপনি নিজে লোক, আপনি এলাকার মেম্বার সাহেব, আপনার লাগে আমার কোনো ইয়ে আছে? আপনি যা কইবেন এই আপনি বাইরের মানুষের দ্বারা বেচলে তো মনে করেন বিশ লাখ টাকার নিচে এক কানা পাই যাইতাম না। আপনি চোদ্দ লাখ দিয়েন।
চোদ্দ লাখ কিন্তু বড় বিষয় না, সামনের গরুর চাইতে যেন বড় গরু হয় আমারটা।
উনি কি গরু কিনবে? আপনার এই গরুর লগে কোনো ইয়ে আছে? নামটা কি জায়েদ খান, রাজকীয় নাম মেয়া।
এই বাইরে সাত লাখ টাকাটা চেক দিয়ে দে। ও ভাই বাকি বাদ বাকিটা কিন্তু ওই গরু আইবে এরপর দিম, খারাপ দেখতাম না।
আবার এর মধ্যে গেলেন, ধরেন তাহলে কাগজ, তাহলে আমি উড়ি তাহলে।
হুম হুম হুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কথা কম কবেন, আসেন।
হ্যাঁ ভাই হাঁটু।
আরে তেরা শানু, তুই এখন কেমন হরবি? হ্যাঁ ফটকা,
আর ফটকা না ফটি,
ওই একই কথা। হনো, এ কোরবানির দশ কেজি স্লিপ কি করছো?
ওই তো আগের মতো করে করেছি।
আচ্ছা তাইলে হনো, এবছর স্লিপ আমার নিজের লোকজন ছাড়া কেউ রে বাইরে দেবা না, কারণ আমার কোরবানির টাকা যে আমি নিজের পকেট দিয়ে দিমু, হ্যাঁ এক কিন্তু হইবে না। সর্বশেষ কথা হইলে গত বছর যেখানে চাল দিলাম না, হ্যাঁ ব্যাপারী লাগে একটু কথা কও, কথা কইয়া তাড়াতাড়ি যা করার করো।
এবারা হারিস গুন্ডা সুদের টাকা আনছো?
কাকু ওটা দিচ্ছে না, খালি একসের মোড়ায়।
কি বলো মোরা? আরে হাত পা বান্ধ হইবে টাকা লইবে। এবার আমি কুরবানি দেব, কুরবানির টাকা লাগবে, ওইটা পূরণ লাগবে, তুই এটা জান না? যে কায়দা পারো আমার টাকা অন্য উসল করবি, এই কথাটা কই দিলাম।
আমি কইছি আমি কইছি কাকু সুদের টাকাটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হনি না মোড়ায় একসের মোড়ায়।
মোরা বান্ধি সেজে লইবি। এবারে ক, যে আশায় ঘরে ঘরে কাম হইবে না, এবার গরু আমারটা বড়।
যে আশায় গরু বড় কাজ হইবে না, এবছর মগো গরুটাই বড় হইবে, দেখকে থুইও।
<laughs> এ কইয়ে দে, মগো গরুর অন্ডকোষটায় যে ওজন আছে, অগো হারা গরুতে আছে ইয়ে ক ক ক
আরে শোন, আমাদের গরুর অন্ডকোষে যে ওজনটা আছে তোকে সারা গায়ে সেই ওজন নাই রে ভাই।
কইয়ে দে, শুনছি বড় বড়টা কেনে, মুরে যে কুরবানি দেই কে ছাগল চাও, ও বড়টা জীবন কেনে না, কিনতেও পারবে না, চাফা মারিয়ে যায়।
ওই যে যতই লম্ফ লম্ফ কথা কাও দেই না, প্রত্যেক বছর একটা ছাগলের নান গরুর দিয়ে কুরবানি দাও, আবার বড় বড় কথা কও।
ক, ওই হারামটা হয় ওরম বড় বড় তা বহুত কেনা যায়।
আরে হারাম টাকায় বড় বড় গরু কুরবানি দেওয়া যায়, হালাল করে দিতে পারিস?
কিটা কদ্দুর হারাম হালাল বাসে ও আমাকে জানা আছে, হরে হারা বছর চাল চুরি, হে আবার হারাম হালাল বেশি কি।
আমার কই না সুদের ঠা, তোমরা যে টেরাকে টেরাকে চাউল বেচছিয়া সেইবার কুরবানি দেবা, হাতে দোষ নাই, আমাকে একটা ইন্টারেস্ট সেইটা তোমরা সুদ বানাই গেলাইছো।
ইন্টারনেট সব জিনিস যদি হইতে তাহলে দুনিয়ায় আর চাইতে বড় ব্যবসা থাকতে না। এই অগরে পয়দে সরে যেত, আমি এখন বাড়ি যাব।
এ দতাল, তাড়াতাড়ি পথ ছাইরে খাড়া, আমরা বাড়ি যাব, নালি বাড়ি কিন্তু খারাপ হয়ে যাবে।
হয় হয়, এখন তো কাঁচা জায়গায় লারা পড়ছে, আনতে আমরা বাড়ি যাবো, আমরা বাড়ি যাবো, যাও বাড়িতে যাও।
মেম্বার সাহেব আর কি দাঁড়িয়ে থাকবেন? রীতিমতো অপমান করতেছে।
এবড়া এখন হইতে জেমে যাও, আর ওইতে কাপলু কাঁচা আছে না, আর কাপলু কাঁচা যদি না পাও তাহলে ওই যে গাব গাছ, গাব গাছের লাঠি সবসময় লগে রাখবি। এখন হইতে কোনো কথা নাই, কথার আগে হইলে বাড়ি।
এবার একটু হিসেবটা মিলে দেই, অপমান কি বেশি করলে না কম করলে?
আপনি তো আমায় সময় দেন নাই, নাহলে অপমান আরো করতাম। আমরা হইলাম সত্তর পার্সেন্ট, ওরা হইলে তিরিশ পার্সেন্ট, ওরা আমাকে অপমান করছে কি, আমরা তো বেশি করছি ওগো।
এই মুসা সাহেব,
জি হুজুর।
এই গ্রামে তো আসলে গণ্যমান্য বলতে ওই তেরা শানু আর মেম্বারে, এছাড়া তো আর তেমন কেউ নাই বললেই চলে।
জি। না, এছাড়া নাই।
তাই এরা দুইজনে কোরবানি লইয়া যে প্রতিযোগিতা শুরু করছে, এরা কেটা বড় গরু কিনবে কেটা কি কিনবে হেয়ে লইয়া আছে দাফাদাফিতে।
জি। জি হুজুর, আমি তো শুনেছি।
আসলে কোরবানি তো এই বড় গরু এইটা তো বিষয় না, তো তাদের নিয়ে তো একটু বসা দরকার।
না।
ওনারা যেইটা করতে আছে এগুলো তো পাপের কাজ, পাপাচার ছড়াইতে আছে গ্রামে সমাজে।
জি। জি হুজুর।
তো আমরা তো এটা দেখেও না দেখার ভান করতে পারি না, পারি?
না।
তাইলে আপনি একটা কাজ করেন, ওনাদেরকে কালকের একটু দশটায় ডাকেন, আমরা একটু বসি, ওনাদের নিয়ে একটু কথা বলি।
জি, আমি দেখি সবার বাসায় যাই, দেখি আমার না, আমরা ওই জায়গায় যাই বসবো।
হ্যাঁ, ওনাদের দুইজনই না শুধু, সাথে আরো যারা আছে এলাকার, আমাদের মসজিদের এই মহল্লার যারা আছে সবাই একটু ডাকেন, ঠিক আছে?
জি। জি।
মেম্বার সাহেব, এই এলাকায় এই মহল্লায় গণ্যমান্য দলে তো আমনে আর এই শানু ভাই, তাহলে আপনারা দুইজনে এই কোরবানি লইয়া যে প্রতিযোগিতা শুরু করছেন, কেটা বড় গরু দেবেন কেটা ছোট গরু দেবেন, এইটা লইয়া আপনারা দুইজনে একটা প্রতিযোগিতা শুরু করছেন। আসলে কোরবানি কি প্রতিযোগিতার বিষয় বলেন? আর এই আপনারা যদি কোরবানিতে এই প্রতিযোগিতা করেন তাহলে তো আপনার কোরবানি হইবে না।
আপনি কি আমার জ্ঞান দিতে আইছেন? হ্যাঁ, আপনি আমার জ্ঞান দিতে আইছেন? হ্যাঁ, উনি এমন কোন মারক হয়ে গেছে, আমি মেম্বার হইয়া যে জায়গায় আমি ছোট গরু জব দিই, সেই জায়গায় উনি আমার চাইতে বড় গরু জব দেয়। এত বড় কলজে ওনার, আমার কি টাকা নাই? না আমি গরু জব দিতে জানি না, আমি টাকা কিনতে জানি না। হ্যাঁ, আর আমরা যে কইলেন কোরবানি হইবে না, এ ভাই কোরবানি হইবে না নয় সেটা সেটা আমি বুঝবো। আপনার সমস্যাটা কোন জায়গায়? আর একটা কথা, মসজিদের সভাপতি কেটা? আমি।
হ্যাঁ আপনি
আচ্ছা, আমি যদি সভাপতি হই, চাকরিটা কিন্তু আপনার খামু, আমি স্টেট কথা কই দিলাম, আর কোনো ফার্দার কথা কইবেন না।
তো আপনি আমি যেটা ভালো মনে হয়েছে সেইটা কইছি। এখন যদি হয়তো আমার চাকরি যায় যাক, এরকম চাকরি না করলে হইবে। এই আসেন মুসা সাহেব আসেন।
কি আপনি ব্যাটকাই বেরিয়েছেন কা? যান আপনি যান। তাহার মালিক হয়ে গেছে, আমার চাইতে আমার চাইতে বড় গরু জব দেয়, কত বড় মারক হয়ে গেছে। দেহা মনে রাখ।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি কি কর? না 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 না, এরম তো হওয়ার কথা না কোনোভাবেই না। এত বড় একটা ভুল, পাঁচশো কেজির গরু হেইডা পঞ্চাশ কেজি হয়ে যাবে। আমার ম্যানেজার এত বড় একটা ভুল করছে।
ওরে ভাই থামেন ভাই, ভাই আপনি একটা কাজ করেন ভাই, আপনি ওই গরুটারে আবার ওই কুরিয়ারের মাধ্যমে খরচ দিয়ে পাঠাই দেন, আমি ব্যবস্থা করতে আছি ভাই। আমি কথা দিছি ভাই, আমি কথা দিছি, আমি দেখতে আছি ভাই। ওরে ভাই এত তো লাগে না ভাই, আবার আমি এই দুর্ব্যবহার করেন ভাই। ঠিক আছে ভাই, আমি আপনার দ্বারা মাপ চাই, আপনার দ্বারা আমি মাপ চাই, জীবনে আর হইবে না ভাই, ভুল হয়ে গেছে। আমি তো আসলে ভুলটা করিনি, ভুলটা করছে আমার কর্মচারী। হ্যাঁ হ্যাঁ পাঠাই দেন, পাঠাই দেন। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন তাই। ঠিক আছে চাচা ভাই, এখন কি করবেন? পরিমণিরই নেবেন?
হ্যাঁ পরিমণি নিয়ম।
তাহলে একটা কাজ করেন, ওই ফুল পেমেন্টটা করিয়ে যান, গরু দুই দিনের মধ্যে আমার বাড়ি পৌঁছে যাইবে।
দাও টাকা দাও।
আমার প্রতিষ্ঠানের বয়স বাইশ বছর, এর মধ্যে কোনো দুর্নাম নাই, বোঝেন? তাহলে একটা কাজ করেন, তাহলে আপনারা ওঠেন সবাই।
এতক্ষণ ধরে বই রয়েছি, কোনো খোঁজ খবর নাই, বুঝলাম না। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি ওই টিভিসি ওই চারশো বিশ অনলাইন প্ল্যাটফর্ম থেকে বলছি। আপনাকে একটা গরু অর্ডার দিলেন জায়েদ খান নামের, ওই গরুটা আমি নিয়ে এসেছি বুঝছেন। কারণ আমি তো বসে আছি অনেক সময় পর্যন্ত, আপনার কোনো খবর নাই। আমি কতক্ষণ গরুটা লই বই থাকবো কারণ তো একটু তাড়াতাড়ি দাদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি আরজ আলী মেম্বার?
হ্যাঁ
এই আপনি স্যার আমার ওই জায়েদ খান নামের গরুটা আমার দ্বারা পার্সেল পাঠাইছে, আমি একটু নিলে আমি খুশি হব আর কি।
একেডা
দাঁড়ান,
আরে কারণ দি একেডা এই বলে জায়েদ খান।
জায়েদ খান।
এ আমার জায়েদ খান কই? জায়েদ খান আমি কি এই অর্ডার দিছি? এ হালার হালার ফালা এই আমি অর্ডার দিছি।
আচ্ছা আমি তো স্যার আমি জানি না, আমার তো এইটা ধরাই দিতে আমি লইছি।
হায় হায় রে কপাল পড়েছে। আমি আগেই কয়েছিলাম, আমি আগেই কয়েছিলাম, আমার কথা তো শুনেননি।
তোর কোনো কথাই আমি শুনবো না। অরে ধর, অরে বান হালার ফালা তো এজেন্সির ফোন দে, ফোন দে হালার ফালা।
আমি কি করছি
ওকে এখন কি?
আমার এজেন্সি
কি এখানে কি আপনি বোঝেন না? আমি জায়েদ খান অর্ডার দিছি, আরে লইয়েছি কি একটা বাছুর।
তা আমি তো পরিমণি অর্ডার দিছি।
হ্যাঁ এই পরে নেবার পরিমণি কই?
ওই হ্যার পরিমণি অর্ডার দিয়েছে, তাই ওই পরিমণি হয়েছে আমাকে এজেন্সির এক ভাই আছে আকাশ, হে লই আইতে আছে, হেটা যাই এই আমাকে এটা লাল আর হেটা হচ্ছে সাদা, একই সাইজ।
সাইজ একই খাইছেন না ধরা, আর উল্টে বইলে খাইছেন মারা। ওকে এ গরু, এ গরু ছুটি গেছে গরু,
এ গরু আন, গরু।
হালার ফালা তুই বেরিস ক, হ্যাঁ তুই বেরিস ক। না ভাই বড় গরু কোরবানি দেন না, আপনারও পরিমণি গেছে, মোরও জায়েদ খান গেছে।
তারপর কি অবস্থা, বাসার সবাই আছে ভালো?
ওকে ওকে,
তারা দুজন দুই দুজন দাঁড়ায় কেন?
কেটা মেম্বারে আর শানু ভাই না? এই মেম্বার সাহেব কই তাড়াহুড়ো করে কই জানা দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন শানু ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
আসি ভালো।
ওই ঘটনা কি কানের দেখানে তো দিকে কই যান?
না ওই মাগরিবে আজান দিস তো তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে।
আরে তা নামাজে তো আমরাও যাবো, তা মসজিদ দিয়ে এদিকে, তা আপনারা ওদিকে দৌড়ান কা, কি ঘটনা?
কি হয়েছেন?
না আর ওই কি হলাম, ওই অনলাইনে গরু অর্ডার দিয়েছেন, হ্যাঁ বলে আইছে ছোট ছোট বাছুর।
এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে কি ওই ওরা একটু ভুল করিয়া ওই ই ছোটো সাইজের লতা পাড়াই দিছে, ওই নেবারটা ওই একই অবস্থা। যাই হোক বিষয়টা না ভাই লন মোরা
আরে শোনেন, আমি আগেই তো বলছিলাম এই যে প্রতিযোগিতা করলে প্রতিযোগিতার ফল খারাপ।
আমরা একালে আর সুযোগ পাই আমরা কর শুরু
আরে না সুযোগ না, কথাটা তো শেষ করতে দেন আমারে।
কন
কোরবানি আল্লাহ তাআলা দিতে কইছে, কিন্তু কোরবানি কি এটা তাকে বোঝা লাগবে। কোরবানি হইছে আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশায় গরু, ছাগল, উট, দুম্বা এগুলো কোরবানি দেওয়া। আর আপনারা কি করছেন? প্রতিযোগিতা করছেন, অনলাইনে গরু আনছেন, দেন দেন না কোরবানি দেন।
হুজুর, আপনার লাগ পরে আপনার লাগ পরে কথা কব না, আমরা যাই।
সত্য কথা কইলে তো ওইরকমই কাটতে পারে সবাই।
আসসালামু আলাইকুম।
এই মুসা সাহেব চলেন, আজান দেবেন না নামাজে চলেন, চলেন চলেন।